কবুতর বলে। এই দেখতে পাচ্ছেন সৌন্দর্যগুলা খুবই চমৎকার লাগে, খুবই চমৎকার একটা পেয়ার। দুইটা বেবি আছে না, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি ইনপুটের কবুতর, তারা কিন্তু এটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে বেবি সহকারে এই পেয়ারটা। এখানে কিন্তু বন্ধুরা দুইটা বেবি সহকারে একটা পেয়ার রয়েছে। এটা কি কবুতর ভাইজান? যতগুলো ড্যানিশ আপনি দেখাইলেন এটা কিন্তু আমার বেশি মানে পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি যদিও আমি এগুলো কিনবো না বন্ধুরা, শুধু আপনাদেরকে ভিডিও দেখিয়ে থাকি। বন্ধুরা আমরা কিন্তু এর আগে আরেকটা মাদি দেখাইছিলাম ইয়েলো কালারের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার যত্ন করে বিউটি তার বাচ্চাদেরকে খাওয়াইতেছে। দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে ইনপুটের, ব্ল্যাক কালারের মধ্যে বিউটি কবুতরের বেবি। আর আজকে কিন্তু বন্ধুরা বেশ কিছু বিউটি কবুতর দেখানোর চেষ্টা করব, ইনপুট এবং নন ইনপুট, ইনপুটের ঘরে ইনপুট। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি নতুন একটি খামারে, কথা বলার চেষ্টা করব খামারে যিনি অনার রয়েছে আমাদের সুপরিচিত মামুন ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে একটা কথা আমি অ্যাড করতে চাই বন্ধুরা, মামুন ভাই কিন্তু একজন শখের খামারি। ওনার কাছে আমার আসা হয়েছিল মোটামুটি 1 বছর প্লাস এর আগে, তাই না ভাইয়া?
জি জি, আশা আছি।
তো যাই হোক মামুন ভাই, শুরুতে আপনার এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
এখানে হচ্ছে গড়গড়িয়া মাস্টার বাড়ি, শ্রীপুর রোড, হ্যামস গার্মেন্টস সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই আমাকে ভিডিও করার আগে যেটা জানাইছে যে এখানে ওনার 24-24-এর মধ্যে খাঁচা আছে কয়টা ভাইয়া?
36টা খোপ আছে।
36টা খাঁচা আছে, যেগুলো সাইজ হয়েছে বন্ধুরা 24 বাই 24 স্কোয়ার।
হ্যাঁ, হাইট হচ্ছে 20 ইঞ্চি, সম্পূর্ণ মানে অর্ডার দিয়ে বানানো খাঁচা, কবুতর এবং খাঁচা সহ এটা সেল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে বন্ধুরা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং সরাসরি আসে যদি কেউ নিতে চায় সেটা আরো ভালো।
আচ্ছা, তো বন্ধু আমি যদি একটু এক ঝলকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে কি কি আপনার কবুতরগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2020 সালের রিংয়ের ইনপুট করা বিউটি কবুতর, দুইটা বেবি সহকারে কিন্তু এই পেয়ারগুলো যারা নিতে চান তারা নিতে পারবেন। এই যেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি কবুতর আছে, এটাও কিন্তু ইনপুট করা কবুতর। এর নিচে কিন্তু ওই যে বাচ্চা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিম পাইরে দিছে, এখানে কিন্তু বাচ্চা ওই যে দেখেন নিচে বাচ্চা দেখা যাচ্ছে। হ্যাঁ, তারা আবার এই যে এক্সিবিশন কবুতরগুলো রয়েছে, বাচ্চা সহকারে কবুতরগুলো রয়েছে। এই ধরনের পেয়ারগুলো কিন্তু আমরা সবই দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওতে বন্ধুরা যে সমস্ত দাম দেওয়া থাকবে, আপনাদের যদি মনে হয় যে কিছুটা টাকা বেশি আপনাদের মনে হয় যে আর কিছু টাকা কম দিলে আমি পেয়ারগুলো নিতে পারবো, তারা দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়া সরাসরি ভাইকে ফোন করবেন। অবশ্যই ভাই যেহেতু কবুতরগুলো সেল করে দেবে এবং খাঁচা সহকারে সেল করবে, উনি কিন্তু আর একটু কম দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে মন প্রাণে।
জি জি জি। এবং প্রত্যেকটা পেয়ারের আপনি ইয়া পাবেন, আপনার আলোচনা করার অপশন আছে এবং ছাড় পাবেন, ইনশাল্লাহ পাবেন।
রাইট রাইট, ইনশাল্লাহ।
আপনার হচ্ছে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, আমি হচ্ছে দিব, আমি দেওয়ার জন্য রেডি, আপনি হচ্ছে নেওয়ার জন্য রেডি থাকলে আপনি আপনার যেভাবে সুবিধা মনে হয় আপনি।
হ্যাঁ দিব, নিতে পারবে। কিন্তু কবুতরগুলো এবং প্লাস খাঁচাগুলো একত্রে সেল করবে। যারা একত্রে নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এবং যারা খুচরা নিতে চান, আমরা কিন্তু কবুতরগুলো অ্যাকচুয়ালি কোন পেয়ারটা কত দাম থাকবে সেগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে, তাই না মামুন ভাই?
জি জি, একসাথে নিলে বিশেষ সুবিধা আছে।
এই বিউটিগুলা 70,000 টাকা প্লাস দেওয়া কেমন কেনা, কিন্তু আজকে কিন্তু ওই দাম ভাইজান দিবে না, দিবে একদম সীমিত দাম, তাই না ভাই?
জি জি, একবারে সীমিত
তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে নতুন কিছু আরও কালেকশনগুলো রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি যাদের পেয়ারগুলো ভালো লাগে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন চোখ বন্ধ করে যে কোনো জেলায়।
ইনশাল্লাহ। মানে এখানে
হ্যাঁ, আর যারা কবুতর প্লাস খাঁচাগুলো পাইকারি দামে নিতে চান, ভিডিওতে যে দামটা দেওয়া থাকবে তার থেকে আপনারা আরো কমে নিতে পারবেন
যে মানসম্মত যে দামটা আছে এটাই পাবেন আশা করি। আর কোয়ালিটিতে কোনো ছাড় নাই, 100% কোয়ালিটি কবুতর আছে। আপনি সুস্থ কিনা আবার কোয়ালিটি ঠিক আছে কিনা এই জাতীয় জিনিসগুলো দেখে কবুতর কিনবেন ইনশাল্লাহ, আশা করি ঠকবেন না। আর যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আসলে সবচেয়ে বেশি ভালো। আমার ঠিকানা আমি এর আগেও বলে দিয়েছি, তারপরেও কেউ আসলে আমাকে ফোন দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। কোনো কবুতরের পিকচার এবং ভিডিও দেখতে চাইলে আপনারা সরাসরি অথবা অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়া আরেকবার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি, আমি মোহাম্মদ লোকমান হোসেন মামুন। আমার ঠিকানা হচ্ছে গড়গড়িয়া মাস্টারবাড়ি, শ্রীপুর রোড, হ্যামস গার্মেন্টস সংলগ্ন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01738666100। Bangla link number 01961291013।
তো কথাবার্তা বলে এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। তো মামুন ভাই চলো আমরা ভিডিওটা শুরু করি, কবুতরগুলো এক এক করে দাম দর সহকারে দেখানোর চেষ্টা করি।
জি, sure sure.
কিন্তু এই নতুন পিঠের কবুতর কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমি বলার আগে নামটা বলেন কমেন্টে। হ্যাঁ, Russian বলগা কবুতর।
Russian Volga.
হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু সৌন্দর্য কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। বাড়ি কি রানিং হয়েছে?
না, নিউ অ্যাডাল্ট
নিউ ইয়ারের নর্মালি ঠিক হবে ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ।
যাই হোক, কয় ফেদার আছে বর্তমানে?
এই 7 পেয়ার, 7 পর 7-8 পরে আছে।
6 থেকে 7 ফেদার এমন না? তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে রাশিয়ান বলগা কবুতর বলে। এই দেখতে পাচ্ছেন সৌন্দর্যগুলা খুবই চমৎকার লাগে। যারা পিয়ারটা নিতে চান বাইকে নক করবেন। তো যেহেতু পিয়ারটা 6 থেকে 7 ফেদার চলতেছে, নর্মালি কিন্তু 100% শিওর দেওয়া যাবে না। হ্যাঁ, নিউ মডেল পিয়ার যারা নিতে চান দেখে শুনে নিতে পারেন। ভাই পিয়ারটার দাম কত পড়বে?
পেয়ারটার দাম পড়বো 4000 টাকা।
পিয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা। এটা একদম না, না এটা একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন এই পেয়ারটা।
না,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে বিউটি রয়েছে। মামুন ভাই আপনি যেটা বলছেন এই পেয়ারটা হচ্ছে ইনপুটের কবুতর এবং এটার নিচে বেবি আছে, পাশাপাশি ওই যে বন্ধুরা ওখানেও দেখতে পাচ্ছেন ইনপুটের কবুতর, এটার মধ্যে কিন্তু বেবি আছে।
জি,
আর আমি যদি আরেকটু স্লাইড করে নিচে দেখাই, এই যেখানে দেখতে পাচ্ছেন এগুলোর নিচে এখন বেবি আছে। তাছাড়া এই যেখানে দেখতে পাচ্ছেন এইটার নিচে কিন্তু আবার ডিম রয়েছে। তো আমরা ফার্স্টেই চলে যাব এই পেয়ারটা সম্পর্কে বলার জন্য। তো বড় ভাই বেবি কয়টা আছে? দুইটা না একটা?
দুইটা আছে।
দুইটা বেবি আছে না? ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অ্যাকচুয়ালি ইনপুটের কবুতর বলে কথা। এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ দুইটা বেবি কিন্তু সেম টু সেম। আর এখানে আমার একটা দৃষ্টি নজর কাটছে, সেটা হচ্ছে অনেকেই মানে বলে থাকে যে বিউটি কবুতর নিজে ডিম বাচ্চা নিজে করতে পারেন না, কিন্তু আলহামদুলিল্লাহ এই ধরনের ডিম বাচ্চা করানো কবুতর যারা খুঁজেন শুধু তাদের জন্য আজকের ইনপুটের কবুতরগুলো দেখেন জোড়া বেবি কিভাবে খাওয়াইতেছে এবং দুইটা বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নটটা বসা আর কি।
এই যে এটা বসা, এটা হচ্ছে নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছোট্ট করে আমরা দামটা এটা জেনে নিব ভাই, দামটা কত বড় বেবি সহকারে?
এটা বেবি সহকারে নিলে খুবই সীমিত দামি, 12,000 টাকা পড়বো, 22 রিং।
22 রিংয়ের কবুতর বেবি সহকারে এই পেয়ারটা নিলে 12,000 টাকা পড়বে। এটা তো আপনার একদম না নাকি চাওয়া দাম?
না, কিছু আলোচনা থাকবে।
কিছুটা আলোচনা করে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম থাকবে 12,000 টাকা, বেবি সহকারে ইনপুটের 22 রিংয়ের কবুতর মাত্র 12,000 টাকা চাওয়া দাম, দামাদাম কিছুটা করতে পারবেন। তাছাড়া বন্ধুরা এখানে আমরা আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা নিচেও কিন্তু বেবি আছে কয়টা ভাই?
এটাতে বেবি একটা আছে।
এটাতে বেবি আছে একটা আলহামদুলিল্লাহ। এটাও ইনপুটের কবুতর না? এটাও ইনপুটের কবুতর দেখতে পাচ্ছেন। এই চোখগুলো মাশাআল্লাহ। এটা কি সামনেরটা?
এটা মাদি, মাদি
এটা মাদি, পিছনে বসা আছে, এটা হচ্ছে নর।
নর, জি
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
সেম দাম।
এটা পড়বে সেম দাম, 12,000 টাকায় চাওয়া দাম থাকবে, তবে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
না, জি
এখানে কিন্তু বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগতেছে পেয়ারটা ভাই। এখানে একটা বেবি আমি দেখতে পাচ্ছি মাশাল্লাহ, আর একটা ডিম। তো এটা কি ফুটবে না নাকি?
এখন আমি দেখি নাই, ফুটতেও পারে নাও পারে।
হ্যাঁ তাই না? আচ্ছা যাই হোক, এটা কি নর?
জি
হাড়িটা এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই দেখেন নরের কোয়ালিটি। আর ওই যে এখন যেটা গেল ওটা হচ্ছে মাদি।
জি জি মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা হচ্ছে 13,000 টাকা পড়বো।
এটা 13,000 টাকা পড়বে। কেন ভাই এটা এত বেশি পড়বে কেন?
এটা কোয়ালিটি, ইনপুটেড কোয়ালিটির চেয়ে এটা অনেক ভালো কোয়ালিটি।
তাই না? মানে ইনপুটের ঘরে থেকে আসা বন্ধুরা, ইনপুটের টা থেকে কোয়ালিটি আলহামদুলিল্লাহ আরও বেশি এটা।
হ্যাঁ, স্টার্টিং ভালো।
সেটা কিন্তু যারা কবুতর চিনেন তারা কিন্তু মানে দেখলেই বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে মাদি আর এই যেটা হচ্ছে নর। এই পেয়ারটা পড়বে 13,000 টাকার চাওয়া দাম, একদম না, তবে দামাদামি করে নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, বেবি সহ আর কি।
দামাদামি বেবি সহকারে। আরেকটা জোড়া রয়েছে, এটা তো মাশাআল্লাহ কোয়ালিটি যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা নিচে আবার দুটো ডিম রয়েছে, তাই না ভাই?
জি জি, নিউ রানিং এটা।
হ্যাঁ, নিউ রানিং ফার্স্টে ডিম দিচ্ছে।
হ্যাঁ, এই প্রথম ডিম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। যতগুলো পেয়ার দেখালাম বিউটির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে সবগুলো কিন্তু স্টাইল বা স্টিং এরকমই।
জি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন নিচে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমছে ভাই,
6-7 দিন হয়েছে, চেক নেওয়া লাগবে।
6-7 দিন হয়েছে না? আচ্ছা যাই হোক, ডিমে যেটা আছে কি নর না মাদি?
ডিমেরটা নর, এটা মাদি।
নর, আর এটা মাদি।
হ্যাঁ, এটা 13,000 টাকা পড়বো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পড়বে 13,000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে।
জি জি, আলোচনা।
ঠিক আছে বন্ধুরা, এই যে হ্যাঁ, এই যে ভিডিওগুলো যে এক চান্সে আমি দেখাইলাম, যা যেটা লাগে ভাইকে নক করবেন, এই পেয়ারগুলো কিন্তু নিতে পারবেন। তবে যে দামটা দেওয়া আছে আলোচনা করে নিতে পারবেন, দামটা কিছুটা কমে নিতে পারবেন। আর যারা 4 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। কোয়ালিটি ফুল এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর। মামুন ভাই, এটা কি নর না মাদি?
জি, কবুতর ভাই, রানিং।
নর কবুতর, রানিং নর, রানিং নর কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাইরে কত পড়বে?
এটা 4000 টাকা পড়বে।
এটা পড়বে অনলি 4000 টাকা। দামাদামি চলবে?
জি চলবে।
দামাদামি চলবে বন্ধুরা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। রানিং নর কবুতর 4000 টাকা দাম পড়বে, দামাদামি করে নিতে পারবে। ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি সম্ভবত না ভাইয়া?
জি
মাশাআল্লাহ, ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি না?
জি মাদি, হ্যাঁ।
এটা কি রানিং পিয়ার?
জি রানিং করানো।
ডিম বাচ্চা করানো? আচ্ছা আচ্ছা, মাদিটার এখানে আমি একটু দেখতে পাচ্ছি লোম নেই।
হ্যাঁ, ওইটা হচ্ছে ওই বাচ্চা, আমার ঘরের বাচ্চা এটা, ওই ছোটবেলায় মশা খাইছিল আর কি, পরে এটা, হ্যাঁ এটা না কোনো সমস্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই কারণে এখানে উঠতে পারে নাই। এটা কোনো প্রবলেম না বন্ধুরা, কোনো মিসমার্কিংও না। আর আমি যেটা দেখি সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যাই হোক আলহামদুলিল্লাহ রানিং পেয়ার।
জি
পেয়ার কত পড়বে?
এটা 3000 টাকা পড়ছে।
3000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
জি চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে 3000 টাকা বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবে। আমরা যদি ট্রাই করি, এখানে আরেকটা কিন্তু জোড়া রয়েছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাইয়া?
জি রানিং।
এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা মামুন ভাই?
হুম, এই ডান পাশেরটা মাদি, নর।
আর বামেরটা নর। বন্ধুরা এই চোখের গিয়ারগুলো দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, মানে এখানে যতগুলো কবুতর আমি দেখাবো আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো ইনপুটের এবং ইনপুটের ঘরে থেকে বাইরে এখানে বিট করা কবুতরগুলো।
হ্যাঁ জি জি, নিজের হাতের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতের কবুতর, অরিজিনাল খামার থেকে আপনার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো এই পেয়ার কত পারেন দাম পড়বে ভাই?
এটাও 3000 টাকা পড়বো।
এটাও পড়বে 3000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না দামাদাম চলবে?
জি চাওয়া দাম।
এটাও 3000 টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন, যেমন নর তেমন মাদি আলহামদুলিল্লাহ। এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন সুনিশ্চিতভাবে। 3000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে রানিং পেয়ারটা। আমরা আরেকগুলো ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। এই যে চেতা ডাক্তার সেটা হচ্ছে নর, সামনে এটা হচ্ছে মাদি না?
হুম,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ার হচ্ছে 2800 টাকা।
এটা পড়বে মাত্র 2800 টাকা, তার মানে এখানে আরও 200 টাকা কম আছে।
জি
এটা কি তারপর চাওয়া দাম থাকবে?
জি জি
তারপরে চাওয়া দাম থাকবে বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা black colour Danish full running pair. এই যে উপরেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র 2800 টাকা, 2800 টাকা। অবশ্যই একদম না, দামাদামি করে নিতে পারেন আপনারা। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। ডানেরটা মাদি না, আর বামেরটা হচ্ছে নর।
জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা 2800 টাকা।
এটা পড়বে মাত্র 2800 টাকা। এটাও কি চাওয়া দাম থাকবে?
জি চাওয়া দাম।
দামাদামি চলবে? বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু জিরাফ গোলা শেপ আলহামদুলিল্লাহ, তিন পট্টি লাল গিয়ার।
চলবে চলবে।
আর যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারবেন মাত্র 2800 টাকা। চাওয়া দাম একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। তবে যতগুলো ড্যানিশ আপনি দেখাইলেন এটা কিন্তু আমার বেশি মানে পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি। যদিও আমি এগুলো কিনবো না বন্ধুরা, শুধু আপনাদেরকে ভিডিও দেখিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, মানে সেই একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যারা কিন্তু চিনে তারাই তো চিনে। এই গলার শেপগুলো দেখলেও অস্থির এবং ঠোঁটের শেপগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাইরেও কি রানিং পিয়ার?
জি রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা মামুন ভাই?
এটা নট, এটা নট.
এই ডানেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা নট. জি।
এই পেয়ার কেমন দাম পড়বে মামুন ভাই?
3000 টাকা পড়বো ভাই।
এটা পড়বে মাত্র 3000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
জি, চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে না বন্ধুরা।
জি।
এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 3000 টাকা, রানিং পেয়ার, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর আমাকে যদি বলেন যে Shafiq ভাই কোয়ালিটি কেমন, আমি এক কথাই বলবো এটা গুড কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে না ভাই, মাশাল্লাহ।
জি।
এই যে এটা কি ডানেরটা কি নর?
জি, এটা নট.
ডানেরটা নর বন্ধুরা, একদম রেড গিয়ার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে গিয়ারটা হচ্ছে ইয়েলো কালার না, হলুদ কালারের মধ্যে চোখ।
হ্যাঁ।
তো এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি।
এই পেয়ারটাও রানিং ভাইয়া।
জি, রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 2000 টাকা পড়বো।
এটা পড়বে অনলি 2000, মাত্র 2000 টাকা বন্ধুরা। তবে এটা কিন্তু মাদির একটু নর্মাল, কিন্তু নটটা কিন্তু হাই লেভেলের, সেটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নট ঠিক।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন নটটা, এই কারণে কিন্তু দামটা একদম সীমিত দেওয়া হয়েছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। তারপর চাওয়া দাম থাকবে ভাইয়া, তারপরেও চাওয়া দাম থাকবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ, চাওয়া দাম।
2000 টাকা মাত্র চাওয়া দাম পেয়ারটা। রয়েছে মামুন ভাই আরেকটা জোড়া ড্যানিশ কবুতর না ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন।
জি।
এটা ফুল রানিং, এটাও ফুল রানিং।
জি, রানিং।
এটা কি বামেরটা কি নর? এটা বামেরটা নর বন্ধুরা।
বামেরটা নট.
এই যে ডানেরটা মাদি দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু ইয়েলো কালার চোখ। অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা কিন্তু এর আগে আরেকটা মাদি দেখাইছিলাম ইয়েলো কালারের মধ্যে, একই পাতের দুইটাই কিন্তু মাদি হয়ে যাওয়ার কারণে এই দুটোর সাথে কিন্তু জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
2000 টাকা।
এটাও পড়বে মাত্র 2000, তারপরেও একদম না, দামাদামি কিছুটা করতে পারবেন।
না,
যারা একাধিক পেয়ার নেবে তাদেরকে কিছু সম্মানে আরও করা হবে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, রানিং পেয়ার মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। মামুন ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
এটা ব্ল্যাক।
বিউটি, ব্ল্যাক কালার বিউটি কবুতর।
জি, বিউটি।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি, রানিং হয়েছে।
রানিং বর্তমানে ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এই সামনেরটা নট.
এই সামনেটা হচ্ছে নর আর ওই পিছনেটা মাদি।
জি।
এই শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাশাল্লাহ। এইবার কেমন দাম পড়বে ভাইজান?
এটা 8000 টাকা পড়বো।
এটা পড়বে মাত্র 8000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
জি। জি, চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবে। চাওয়া দাম ভাই 8000, রানিং পেয়ার। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল পার্সন রয়েছে বিউটি হুমা কবুতরের। এটা কি নর না মাদি ভাই?
মাদি, মাদি।
মাদি কবুতর। এটা কি রানিং মাদি?
জি, 10 পর, 10 পর।
রানিং মাদি, 10 পাতা ক্লিয়ার হয়েছে না?
হুম।
আপনার কাছে নর নাই বিধায় জোড়া দিতে পারেন নাই।
জি।
যাই হোক, এটা হচ্ছে কালারটা ব্লু বার কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, গলা শেপটাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বর্তমানে 10 হাজার কমপ্লিট হওয়া মাদি কবুতর। এটা কত পড়বে?
এটা 2500 টাকা পড়বো।
এটা বড় মাত্র 2500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে নাকি?
জি, চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে বন্ধুরা 2500 টাকা, একদম না, দামাদামি করে নিতে পারবেন আপনারা। বিউটির মধ্যে বন্ধুরা আরেক পিস সিঙ্গেল মাদি রয়েছে, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালার। মাউন্ট ভাই একটু মর্নিং চলতেছে, আর একটু মর্নিং চলতেছে।
জি, মর্নিং।
এটা মাদি কবুতর না?
হ্যাঁ, না এটা 7 পরে আছে।
এটা কি রানিং মাদি? এই মাদিটা 7 ফেদার বয়স চলতেছে। আচ্ছা, মর্নিং চলতেছে। এটা কত পড়বে?
এটা 3000 টাকা পড়বো।
এটা পড়বে 3000 টাকা। দামাদামি চলবে?
জি, চলবে চলবে।
দামাদামি চলবে বন্ধুরা, একদম না। 7 ফেদারের মাদি মল্ডিংয়ে আছে, নিতে পারবেন মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এই কি ডিম থেকে ফুটে আনলেন নাকি?
বিউটি চিচি বাচ্চা আর কি, বিউটির একটা আবার।
এক জোড়া চিচি বাচ্চা বন্ধুরা, এমন চিচি বাচ্চা, এগুলো মনে করে এক ফেদার হইব কিন্তু আরো দেরিতে, মোটামুটি একদম চিচি বাচ্চা। এই যে ইউলো কালার লোমগুলো দেখতেই পাচ্ছেন। বিউটি কবুতর ব্ল্যাক কালার না ভাই?
জি, জোড়া বেবি।
এ কি জোড়া বেবি? জোড়া বেবি, জোড়া কত পড়বে?
জোড়া, হ্যাঁ খাবার খায়, নিজেরাই খাবার খায়।
খাবার খাওয়ার লেগে আইছে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
এই জোড়াটা 2500 টাকা বেশি হয়ে যায় না? একদম জিরো ফেদারের বেবি।
হ্যাঁ, মানে আলোচনা কিছু করা যাবে আর কি, আলোচনার।
আলোচনা করে নিতে পারবেন না, আমারে বলবেন না। যাই হোক বন্ধুরা, এক করে বেবি চিচি বেবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিউটি কবুতরের বেবি। দাম পড়বে 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
এক্সিবিশন, ব্লোবার এক্সিবিশন।
এক্সিবিশন কবুতর ব্লু কালারের মধ্যে না, এক জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে এক্সিবিশন কবুতর। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি, রানি।
রানিং পেয়ার। এটা নর কোনটা মাদি কোনটা?
ওইটা মাদি, এটা নর।
এটা নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
2500 টাকা।
2500, মানে 2500, 2500 টাকা।
500।
এটা কি দামাদামি চলবে নাকি একদম?
জি, জামা দামি চলবে।
দামাদামি চলবে বন্ধুরা সব পেয়ারের সাথেই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, ফুল রানিং পেয়ার। হ্যাঁ, এই পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা, তবে একদম না, দামাদামি আপনার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা রেসার হোমা।
বিগ সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর না, রেসার হুমা। বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই সামনেটা কি ন ডানেরটা, বামেরটা মাদি না?
জি,
পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
1500 টাকা চাই।
1500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে?
জি, চলবে।
দামাদামি চলবে বন্ধুরা, একদম না। এই পেয়ারটা 1500 টাকা ভাই চাওয়া দাম, তবে দামাদামি করে নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং এবং বিগ সাইজের মধ্যে। হ্যাঁ, মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
এটা রেক্সার।
আরেক জোড়া রেসার না, এটাও কি রানিং পেয়ার ভাইয়া?
জি, এটাও রানি।
ডিম বাচ্চা করছে?
জি, করছে।
এটাও ফুল রানিং বন্ধুরা, ডিম বাচ্চা করানো। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1500 টাকা চাওয়া।
এটা পড়বে মাত্র 1500 টাকা চাওয়া দাম, এটাও একদম না, দামাদামি চলবে। যেহেতু এর আগে যে জোড়াটা দেখাইছিলাম আমরা, নটটা কিন্তু সেম কালার ছিল এখানে যেটা আছে, মাদিটাও কিন্তু সেম কালার ছিল এখানে যেটা আছে। অনেকেই ভাববেন যে একই পেয়ার দুইবার দেখাইছি, না বন্ধুরা, ওই ধরনের কাজ কিন্তু শফিক ভাই করে না। এই যে দেখতে পাচ্ছেন যে পেয়ারটা কিছুক্ষণ আগে দেখাইছি, এই যে পেয়ারটা আলহামদুলিল্লাহ, এই পেয়ারটাও কিন্তু ফুল রানিং দেখাইছিলাম, ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা চাওয়া দাম ছিল। বাট এটাও 1500 টাকা চাওয়া দাম, এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যারা নিতে চান চাওয়া দাম থাকবে 1500 করে, দামাদামি চলবে। এবং যারা দুই পেয়ার একত্রে নিতে চান তাদের জন্য কিন্তু আরও আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। বেবি সহকারে একটা পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটাও রেসার পেয়ার না ভাই?
জি, সব
এটাও রেসার, সবজি রেসার। এটা নিচে কিন্তু একটা ডিম ফুটে গেছে আলহামদুলিল্লাহ, আর একটা আছে, এটা ফুটবে না না।
ডিমটা ফুটবো না। না,
যাই হোক, একটা বেবি আছে, বেবিটা নিতে পারবে। পেয়ারা কত বড় ভাইয়া?
এটা 800 টাকা বলবো।
এটা বড় মাত্র 800 টাকা না?
হুম।
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার আলহামদুলিল্লাহ। বেবিটার কথা যদি বাদও দেন আপনারা, তারপরে কিন্তু 800 টাকা ন্যায্য মূল্য আছে। যারা নিতে চান বেবিটা নিয়ে কনসাল্ট করতে পারবেন, তারা কিন্তু এটা বেবি সহকারে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে বেবি সহকারে এই পেয়ারটা। দুইটা বেবি সহকারে একটা পেয়ার রয়েছে। এটা কি কবুতর ভাইজান?
এটা হচ্ছে গ্রিবাস কবুতর।
এটা গ্রিবাস কবুতর না? আচ্ছা আচ্ছা, দুইটা বেবি সহকারে পেয়ারটা সেল করবেন।
জি।
দুইটা বেবি সহকারে বন্ধুরা পেয়ারটা সেল করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। যারা নিতে চান বেবি সহকারে, বেবি সহকারে ডেলিভারি করা যাবে। ভাই পেয়ারটা কত পড়বে?
এটা 1500 টাকা পড়বো।
এটা করে মাত্র 1500 টাকা। এই গ্রিবাস না এত দাম কেন ভাই?
এটা হচ্ছে হাই ফ্লাইং গ্রিবাস।
এটা হাই ফ্লাইং গ্রিবাস কবুতর না? এই যে বন্ধুরা দুইটা বেবি দেখতে পাচ্ছেন, গ্রোথটা কত চমৎকার চলে আসছে। আজকে বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা চাওয়া দাম থাকবে, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া এটা কি কবুতর?
এটা হাই ফ্লাইং গ্রিবাস।
এটাও হাই ফ্লাইং গ্রিবাস কবুতর না?
এটা সালেরা টেডি আর কি।
সারেরা টেডি না? আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে রানিং পেয়ার?
এটা 2000 টাকা পড়বো। হ্যাঁ, রানিং।
এটা পড়বে 2000 টাকা। এটা কিন্তু বন্ধুরা সাধারণ গ্রিবাস না, এটা কিন্তু টেডি, ঠিক আছে, সারেরা ব্লাড লাইনের।
হ্যাঁ, টেডি, সালেরা টেডি, হ্যাঁ।
আর বাইরের কাছে কিন্তু অনেক আগে ছিল আপনার জংশন ব্লাড লাইনের মধ্যে আরও বেশ কিছু ছিল টেডি কবুতরগুলা। তো যাই হোক, আজকে কিন্তু টেডি আর টেডি নাই বন্ধুরা, আজকে টেডি সব গিরিবাস।
জি জি।
যার কারণে এই পেয়ারটা যারা ফ্লাইং করার জন্য নিতে চান কিংবা ডিম বাচ্চা করাইতে চান রানিং পেয়ার মাত্র 2000 টাকা নিতে পারবেন, তবে একদম না না ভাই, দামাদামি করে নিতে পারবেন আপনারা।
না না, একদম।
কি দেখাইতেছেন বড় ভাই?
এই এক পিস ককা আছে আর এক পিস আছে ডেনিশ আর কি, ডেনিশের নট.
তাই না? এই যে ইয়েলো কালার চোখ বামে, এটা হচ্ছে ড্যানিশের নর ব্ল্যাক কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে কোকা, কোকা কবুতর, বাসিরাজ কোকা কবুতর মাদি।
হ্যাঁ, বাসিরাজ ককা, এটা মাদি।
যাই হোক, তো এই পেয়ারার যে অবস্থা আছে কত পড়বে?
এই 1000 টাকা পড়বো।
এই জোড়াটার যে অবস্থা আছে বন্ধুরা 1000 টাকা পড়বে। আমার মনে হয় যারা নেবেন তারা ঠকবেন না, কারণ এই যে বাসিরাজ শালিক কোকা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা একটা মাদি কিন্তু কিনতে গেলে সর্বনিম্ন 1000 টাকা প্লাস লাগবে। তার মধ্যে কিন্তু আবার একটা নর পেয়ে যাচ্ছেন ড্যানিশের মধ্যে, যেটা আকর্ষণীয় চোখ, ইয়েলো কালার চোখ।
জি
তো যাই হোক, এই জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
জি।
একটা হচ্ছে ইরানি বারহুমা কবুতর হোয়াইট কালার, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এটা কি মিলি? এটা কি কাশ্মীরি মিলি না?
এটা কাশ্মীরি মিলি মাদি, হ্যাঁ।
কাশ্মীরি মিলির মাদি।
জি জি, রানিং।
এটা কি রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার। এই জোড়া কেমন দাম পড়বে?
এটা 1500 টাকা পড়বো।
এটা পড়বে 1500 টাকা। চা দাম থাকবে না একদম?
হুম, চাওয়া দাম, চাওয়া।
চা দাম থাকবে বন্ধুরা, একদম না, আপনার দামাদামি করে নিতে পারবেন। কাশ্মীরি মিলি কালার, এই যে ডানাটা এটা হচ্ছে মাদি রেসার, আর হচ্ছে এটা হচ্ছে ইরানি বারহুমা কবুতর রানিং নর, হ্যাঁ দুটাই রানিং।
এই পেয়ার আজকে নিতে পারবেন 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে। আর কাশ্মীরি মিলিবার কালারের মধ্যে রেসার না, দুইটা চোখের গিয়ারে বন্ধুরা সেম টু সেম।
মিলি। হ্যাঁ হ্যাঁ,
নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া?
এটা নর্মাদি না, এটা দোনোটাই ফিমেল আর কি, মাদি।
ও দুটোটাই ফিমেল, দুটোটাই মাদি।
হুম।
বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, চোখে কিন্তু ভাষা ছাড়তাছে, যারা বুঝতে পারবেন তারা কিন্তু বুঝতে পারবেন, আমি বুঝি না এদের ভাষা, তো যারা বুঝেন কবুতরের ভাষা কমেন্টে জানাবেন। দুইটা মাদি না, দুইটাই কাশ্মীরি বন্ধুরা, মিলিবার কালারের মধ্যে রেসারের মধ্যে দুইটাই রানিং মাদি।
জি মাদি।
ভাই পার পিস কত পড়বে?
এটা 1000 টাকা হলে ছাড়ে দেবো।
দুইটাই 1000, 500 টাকা পিস বন্ধুরা, দুইটা পড়বে মাত্র 1000 টাকা।
হুম।
কাশ্মীরি মিলিবার কালারের মধ্যে রেসারের দুইটাই রানিং মাদি মাগার, দুইটাই মাত্র 1000 টাকা।
জি।